জেতা জেতা জেতা, জীবিত জীবিত, সর সর সর। ও একদম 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 জীবিত জীবিত। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা বর্তমানে আছি এই যে নীল দরিয়ায়। হ্যাঁ, শীতকালে তো সাগরের পানি আসলে নীল থাকে, যে কারণেই তো এটাকে নাম দেওয়া হয়েছে নীল দরিয়া। তো নীল দরিয়ায় আছি, মাছ ধরার কাজ চলছে। এই যে আমার সাথে আছে হচ্ছে চাচা মোহাম্মদ আবুল। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আমরা হচ্ছে চাচা বাড়ি আছি, গভীর সমুদ্রে মাছ ধরতেছি। আজকে কি মাছ ধরবো আমরা বাবা?
শুধু স্যালমন মাছ ধরবো তার দিয়া
স্যালমন মাছ বা ইলশে তাইরে মাছ বা স্যালমন মাছ ধরবো। তো এই জন্য হচ্ছে আমাদের এই যে বড়শি গতকালকে ফালাইছিলাম এবং সেই বড়শি এখন টানার কাজ চলছে। পিছনে ওই যে মাঝি আছে, এখানে আরেকজন আছে, উনি বড়শি টানতেছে। তো আমাদের কাজ এগিয়ে চলছে। তো চলুন দেখা যাক আমাদের আহ মাছ কেমন হয়। আশা করি আপনাদেরকে দারুণ দারুণ কিছু ইলশে তাইরে মাছ বা স্যালমন মাছ ধরা দেখাতে পারবো। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, ইলশে তাইরা ইলশে তাইরা ইলশে তাইরা।
মারা গেছে।
আহ দর্শক, এই যে ইলশে তাইরা ধরছে চাচা মোহাম্মদ আবুল। চাচা, আজকের প্রথম মাছ এইটা?
জি, এই দিলাম এই প্রথম আসলো, প্রথমেই আসলো।
হ্যাঁ, আজকে প্রথম নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো আমরা হচ্ছে সেই একদম মানে ফজরের আগ থেকেই আসি এখানে, এই মাছ ধরা নিয়েই ব্যস্ত আছি। কিন্তু আজকে অনেক ঘটনা ঘটছে, যে কারণে হচ্ছে একটু সবাই হতাশই ছিলাম। যাই হোক, বড়শি পেয়েছি এবং বড়শি টানা চলছে। এক পিস মাছ হয়েছে, ঠিক আছে রাখেন। মাশাআল্লাহ, বিসমিল্লাহ। প্রথম এক পিস পেলাম আমরা, দেখা যাক। আর এক পিস, আর এক পিস, আর এক পিস, মাশাআল্লাহ। এই যে আরো এক পিস, আরো এক পিস। আ কাকা মাশাআল্লাহ।
ভালো লাগছে আসলাম গিয়া।
সাইজ কেমন হবে বাবা এটার?
এক কিলো,
এক কিলো হবে?
হ্যাঁ এক কিলো হবে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু বিষয় হচ্ছে মাছগুলো মানে লাগছে মনে হয় কালকে না, বা অথবা গভীর রাতে, রাত্রে লাগছে, এই জন্যই এই জন্যই মাছগুলো মারা গেছে।
হ্যাঁ, এগুলো লাগছে রাত্রে। হ্যাঁ,
অনেকে কি বলে জানেন?
কি
অনেকে বলে এই যে আপনারা নাকি ওই যে মাছ বড়শিতে লাগাইয়া এরপর নাকি টানি টানি আবার বডি করে দেখান,
হ্যাঁ, ও ওইটা হইলে ফাও কথা,
বুঝছেন? আসলে এই সাগরে কি এই সম্ভব কাকা?
ওইটা হইলে ফাও, কোনো দিনও সম্ভব না, কোনো দিনও সম্ভব না,
হ্যাঁ, এই সাগরের মাছ এই কি এইভাবে এইভাবে বড়শিতে লাগাইয়ে তালবাহানা করা, সাগরে
কোনো সম্ভব না,
সাগরে মাছ ফালাইলে তো সেই মাছ ফেরত আইবে, তার কোনো সিকিউরিটি আছে?
না।
যাই হোক, তো আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ কেবল দুই পিস পাইছি, এই এক পিস এবং এখানে আছে এক পিস। রাখেন কাকা, রাখেন।
এই দুই পিস মাছ পাইছি এখন অব্দি। এবং এখন যেটা হচ্ছে, এখন আমরা যাচ্ছি, মানে আমাদের অল্প কিছু বড়শি কেবল টানা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন এখানে অল্প কিছু বড়শি আছে, এইগুলো টানা হয়েছে কেবল। এরপরে হচ্ছে আমাদের বড়শি আরো আছে, মানে সমুদ্রের মাঝে ফেলানো আছে আরো, এখন সেদিকে যাব। এই যে দেখেন একদম সোজা সমুদ্রের ভিতরে যাচ্ছি আমরা। আমরা হচ্ছে আমাদের এই যে এখানকার যে বড়শি, বড়শির যে মাথা বা যেটা সাইন থাকে আর কি, যেটার মাধ্যমে চিনি বেসিক্যালি যে এই বড়শি আমাদের, বা যে ফ্লুট থাকে, ওই ফ্লুট হারাই ফেলছিলাম।
আসতে
এখন হচ্ছে আবার দুইটা ইট ফেলাইছি এখানে, দুইটা দুইটা ইট ফেলানো হয়েছে এবং সেই ইটের সাথে বড়শিগুলোকে সেই ইটের সাহায্যে আসলে বড়শিগুলোকে তোলা হচ্ছে, যেটাকে আমরা লোকাল ভাষায় বলি আশ্রা দেওয়া। ওই যে দেখুন ইটের ভিতরে ইটের সাথে বাজছে কিভাবে, ওই যে ইটের সাথে বড়শি ছিল, ওই বড়শিতে কিন্তু এই রশিটা বাজছে। হ্যাঁ,
তো ঘুরান ভাই, ঘুরান।
মাছ আসতেছে, মাছ আসতেছে, এই এই জেতা জেতা জেতা, জীবিত জীবিত, সর সর সর, ও একদম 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 জীবিত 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 মাছ চলে আসছে, একটা জীবিত মাছ, আজকের প্রথম জীবিত মাছ, জীবিত মাছ।
মাছ মাছ মাছ, হ্যাঁ হ্যাঁ, মাছ, জেতা জেতা জেতা, হ্যাঁ জেতা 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 জেতা।
দেখি বললো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। আহ দেখেন জীবিত মাছ।
আরেকটা আরেকটা
আরো মাছ, আরো মাছ,
তোর তো আরো আসছে, আরো আসছে, কই কই কই, আরো একটা, আরো একটা। এটা তো মরা না?
হ্যাঁ মাছ, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মানে এটা রাতের দিকে লাগছে হয়তো বা, আর এইটা লাগছে কেবল।
এটা সকালে। হ্যাঁ,
এই লাফাস না, লাফাস না, একদম জীবিত একটা, দুইটা। দেখেন এইটা হচ্ছে বড়শি খাইয়া মাটির ভিতরে ঢুকে গেছিল, হ্যাঁ একদম মাটির ভিতরে ঢুকে গেছিল, এই জন্য হচ্ছে এটার অবস্থা এই,
অনেক সময় হলে মরে গেলে আর কি মাটিতে যায়।
মাটিতে গাইরে যায় না, স্রোতের চাপ টাপ থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে অনেক কিছুই হয়।
হ্যাঁ, বালু জায়গা তো লড়ায় লড়ায়।
হুম, তো এই হচ্ছে এক পিস জীবিত পেলাম, এক পিস আর হচ্ছে মৃত পেলাম আর কি, দুই পিস আসছে মাশাআল্লাহ একই সাথে। পর আবার আপনাদেরকে আরো মাছ দেখাবো, আপনাদেরকে আরো মাছ দেখাবো, অনেক অনেক মাছ পাবো ইনশাআল্লাহ। সে মাছ দেখবেন, জাস্ট সাথেই থাকুন, দেখতে থাকুন। আমাদের বড়শি টানার কাজ কিন্তু এগিয়ে চলছে। হ্যাঁ
কারিগরের
কারি সাহেব, মাছ কি আসবে আরো?
জি ইনশাল্লাহ আসবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মাছ দেখলে শরীরে একটা আদা ইসকে চলে আসে না?
জি জি জি, কষ্ট থাকে না তখন আর।
হ্যাঁ, কষ্ট লাগে তখন আর। দেখেন আমরা এই যে শীতের দিনে এত সকালবেলা, হ্যাঁ মানে এত, ওনার বয়স কিন্তু মোটামুটি খারাপ না, বেশ ভালোই।
এই মাছ আসছে, মাছ আসছে,
আসছে আসছে, আরো এক পিস, আরো এক পিস, আরো এক পিস, আরো এক পিস।
মাছ আসছে।
বাহ, ছোট সাইজ না, এটা হচ্ছে যে লালটু পাল্টু সাইজ।
এটা একটু ছোট। হ্যাঁ,
হ্যাঁ, এখানে বাস তিন পিস। তো যেটা বলতেছিলাম যে এই যে আমাদের এই যে কারি সাহেব যে মাছ ধরতেছে উনি, ওনার বয়স কিন্তু ওনার খারাপ না। তো এই শীতের ভিতরে এত পরিশ্রম করে মাছ ধরে জাস্ট আপনাদের জন্য। এবং এই মাছ, এই যে মাছ, কত মজা করে, কত মজা করে এই মাছের স্বাদ আপনারা নেন, তাই না, টেবিলে বসে বসে। কিন্তু এই মানুষগুলোর কথা কিন্তু আসলে আমরা কেউ মনেও করি না। এই যে মানুষগুলো যারা দিন রাত এক করে, রাত নাই দিন নেই, গরম নাই শীত নেই, এত পরিশ্রম করে মাছ ধরে, তাদের কথা আসলে কিন্তু মনে করার সুযোগও কারো হয় না। সুতরাং যারা হচ্ছে এই মানুষগুলোর জন্য কিছু করতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আশা করি আমরা আপনাদের হয়ে এই মানুষগুলোর জন্য কিছুটা করব।
একটা মাছ আসছে, মাছ আসছে, মাছ।
আসবে আসবে, কই কই, ও হো হো হো, আরো এক পিস, আরো এক পিস, আরো এক পিস, এই যে একদম মাশাআল্লাহ।
এই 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 সব মাছ।
এটা সাইজটা ভালো না?
জি জি,
হ্যাঁ, আগেগুলো হচ্ছে ভালো, সবগুলো হচ্ছে বড়। এটা তোলো তো দেখি কেমন কেমন হয়, তোলো বড়টা।
জায়গা জায়গা দুই লেজ ধরে, মাথা ধরে, লেজ ধরে।
আহ কাদা লাগে রয়েছে না লাল?
হ্যাঁ,
তোলো আর উপরে তোলো। কেমন লাগতেছে মাছ ধরে তোমার?
আনন্দ লাগতেছে।
আনন্দ লাগতেছে?
হ্যাঁ
মানে সকালবেলা তো মনটা খারাপই হয়েছিল না,
হ্যাঁ
হ্যাঁ, খুব খারাপ হয়েছে।
বড়িটা না পাইয়া, এখন ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শরীরে শক্তি ফিরে পেয়েছি আমরা কি, মাশাল্লাহ।
হ্যাঁ।
তো আমরা হচ্ছে এই মাসে ধরলাম, এটাও হচ্ছে দেড় কেজির মতো হবে মাশাল্লাহ। আমরা কিন্তু এখানে এবং ওখানে ধরতেছি। বেলাল মাছগুলো রাখো, এখানে রাখো, তুলে রাখো। গতকালকে হচ্ছে বড়শি সেট আপ দিছে, হ্যাঁ, সেই বড়শির মাছ এখন ধরতেছে। তো রাতে যে মাছগুলো ধরছে বা লাগছে বড়শিতে সব মারা যাবে স্বাভাবিক, যে কারণে কিন্তু মাছগুলো মারা গেছে। আর আমরা আগে থেকেই মোটামুটিভাবে অনুমান করতে পারতেছিলাম যে আজকে এই বড়শিতে যে মাছগুলো পাবো তার মানে এইট্টি পার্সেন্টই থাকবে মরা, কারণ যেহেতু কালকে বড়শি ফেলানো হয়েছে সেই মাছ, সেই বড়শি এখন তোলা হচ্ছে, মানে সারা রাত বেশ লম্বা একটা সময় তো ছিল, তাই না? এই জন্য তো দর্শক মাছ ধরা দেখে কেমন লাগতেছে দ্রুত কমেন্ট করুন, এবং এমন মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে Fish Valley WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন।